যেমন এখানে আছে কুনুর আছে, লাভবার আছে, ককাটেল আছে, চায়না ঘুঘু আছে, তারপর বাজিগর আছে, ফিঞ্চ আছে, লাভ, তারপর জাভা আছে, ঘুঘু আছে, সব ধরনের পাখি আছে আমাদের কাছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি গাজীপুর শ্রীপুরে একটি বার্ড শপে। তো ভাইয়ের বিভিন্ন পাখি রয়েছে, বিভিন্ন প্রকারের দেশি বিদেশি, এবং কিছু অ্যাকোয়ারিয়াম রয়েছে, অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন মাছের কালেকশন রয়েছে। চলুন ভাইয়ের সাথে কথা বলে জানি ওনার কি কি কালেকশন রয়েছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দর্শকদের যদি আপনি ফার্স্টে আপনার নাম এবং লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমার নাম পারভেজ, অ্যাড্রেসটা হচ্ছে শ্রীপুর চৌরাস্তা বাস স্ট্যান্ড।
তো আপনাদের এখানে কি কি পাখি রয়েছে যদি একটু বলতেন?
আমাদের এখানে অনেক ধরনের পাখি আছে, যেমন এখানে আছে কুনুর আছে, লাভবার আছে, ককাটেল আছে, চায়না ঘুঘু আছে, তারপর বাজিগর আছে, ফিঞ্চ আছে, লাভ, তারপর জাভা আছে, ঘুঘু আছে, সব ধরনের পাখি আছে আমাদের কাছে। এটা হচ্ছে কুনুন, এটা আমাদের ট্যাম করা কুনুন। এটা রেট পড়বে হচ্ছে গিয়ে 8000 টাকা অনলি। এটা রানিং পেয়ার।
রানিং।
এটা হচ্ছে ককাটেল, এটা পড়বে 5000 টাকা। এটা একটা ভিতরে আছে ডিম নিয়ে বসে আছে, আরেকটা বাহিরে।
এটা
এটা লাভ বার্ড, এটা হচ্ছে গিয়ে আপনার ব্লু ফিশার, এটা রেট পড়বে 5000 টাকা অনলি।
রানিং না?
রানিং, একেবারে running pair, male female confirm.
এগুলো
এগুলো চায়না ঘুঘু ডায়মন্ড আপ, এটা দেখুন নিতে চাই, এটা জোড়া পড়বে 1000 টাকা।
আর নিচের গুলো
নিচে গুলো হচ্ছে বাজিগর, এটা কেউ নিতে চাইলে এটা জোড়া পড়বে 700 টাকা।
বাজিগর 700 টাকা করে জোড়া।
700 টাকা করে জোড়া।
তো কেউ চাইলে কি এক পিসও নিতে পারবে?
কেউ চাইলে এক পিস নিতে পারবে। এটা হচ্ছে ককাটেল, এটা পেয়ার পড়বে 4000 টাকা, রানিং পেয়ার।
রানিং 4000।
Running pair.
আর এগুলো
এটা বাজিগর, এটা কেউ নিতে চাইলে এটা জোড়া পড়বে 800 টাকা। এটা খুব সুন্দর একটা কালার, একেবারে অ্যাকুরেট কালার, দুইটাই ম্যাচিং কালার। এটা হচ্ছে ফিমেল পাখি, ফিমেল পাখিটার নাকের কালারটা থাকবে সাদা হয়তো বাদামি। উপরটা লাভবার্ড, উপরটা হচ্ছে গ্রিন চেক, এটার দাম পড়বে 6000 টাকা জোড়া।
6000 টাকা।
6000 টাকা জোড়া, রানিং পেয়ার। এটা অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা একেবারে রানিং পেয়ার, সাথে ডিম আছে, বাচ্চা আছে। এটা পেয়ার পড়বে 800 টাকা।
এই থেকে যদি সমস্যা হয়, যেমন বাচ্চা ঘুঘু নিয়ে গেছে আপনার থেকে বাচ্চা নিয়েছে, তাহলে কি করবেন আপনি?
ওই ক্ষেত্রে আমি এক্সচেঞ্জ করে দেবো, একবার না 100 বার।
এটা কি
এটা বাজিকর লটিনো কালার, হ্যাঁ লটিনো কালার রেড আই, হ্যাঁ রানিং পেয়ার, জোড়া 1000 টাকা পড়বে।
রানিং?
এগুলা তো সব আপনার রানিং, মানে বাচ্চা দিবে।
এগুলো সব রানিং, বাচ্চা দিবে। যেমন এই যে এটার সাথে বাচ্চাও আছে, দেখেন যদি দেখতে চান, এই যে এটার সাথে চারটা বাচ্চা আছে।
কেউ যদি বাচ্চা সহ নিতে চায় বাচ্চা সহ নেওয়া যাবে
হ্যাঁ, বাচ্চা সহ নেওয়া যাবে, বাচ্চা সহ নিতে পারবে।
না? অনেক সময় হাঁটতে কিনলে কিন্তু অনেকে প্রতারিত হয় যে উনি চলে যায়, পরে বলে যে রানিং, কিন্তু রানিং হয় না।
না, আমাদেরকে সকাল বিকাল শুক্রবার আর শনিবার না, আমাদেরকে প্রতিনিয়ত প্রতিদিনই পাইবে। আমরা প্রতিদিন দোকান খুলি।
কিন্তু আপনার একটা এমন ঠিকানা আছে, আপনি এখানে আপনার আসলে পাবে, বা চেঞ্জ করতে আবার আপনি বলতেছেন।
হ্যাঁ, এবং কি আমার দোকান ঈদের জন্য খোলা থাকে। আমার দোকান পুরো বছর 365 দিনে আল্লাহর রহমতের দোকান খোলা থাকে, যদি কোনো অসুবিধা না হয়।
এখানে কিছু কবুতর দেখান। এটা কি পাখি ভাই? ওটা ওগুলো
এটার নাম ককাটেল। এটার সাথেও ডিম আছে, এটাও ডিম দিয়ে বসছে, এটাও ডিম দিয়ে বসছে, এটা ডিম দিবে, এটা অ্যাডাল্ট পাখি। এটা হচ্ছে লটিনো কালার, খুবই সুন্দর একটা পাখি, লটিনো কালার।
এটা জোড়া কত?
এটা জোড়া পড়ে 5000 টাকা রানিং।
5000 টাকা। ও, এটা বৈশিষ্ট্যটা কি ভাইয়া?
এটা কালার হচ্ছে লটিনো, এটা এবং রেড এবং কি এটা ডিম বাচ্চা করে।
এটা এটা কি বাহিরের?
এটা বাইরের, এটা হচ্ছে আমেরিকান পাখি।
কোন দেশি? আমেরিকান না? একটু পাখনাটা একটু বের করে দেখাতে।
হ্যাঁ, আমেরিকান।
হ্যাঁ,
এই যে পাখনাটা, এটা হবে মেল,
এটা মেল না?
যেটা মেল, ভিতরে যেটা আছে এটা হচ্ছে ফিমেল। এই পাখিটা হচ্ছে ফিমেল, এই পাখিটা ফিমেল, ওইটা হচ্ছে মেল পাখি।
ওনার ফ্লেকশন।
আমাদের কাছে অনেক আইটেমের এক কবুতর আছে, যেমন এটা হচ্ছে চিলা কবুতর, এটা একদম রানিং। এটা মেল কবুতরটা, ভিতরে আছে ফিমেলটা।
এটা জোড়া কত ভাই?
এটা জোড়া পড়ে 1200 টাকা।
এটা কি জাতটা বললেন?
এটা চিলা, এটা অনেকক্ষণ উপরে উড়ে এবং কি ডিগবাজি,
দেখবা যে
ডিগবাজি দেয় না? হ্যাঁ, অনেকক্ষণ ফ্লাই করে না এগুলো?
অনেকক্ষণ ফ্লাই করে। এটা হচ্ছে সিলভার সিরাজি। আমাদের পাশাপাশি দুই জোড়া সিলভার সিরাজি আছে, দুই জোড়া ডিমে আছে, এক জোড়া ডিম ফুটবে দুই একদিনের ভিতরে, আরেক জোড়া নতুন ডিম দিচ্ছে। এটা হচ্ছে সিলভার সিরাজি,
এটা জোড়া কত ভাই?
এটা জোড়া পুরো 2000 টাকা। এবং কি এটাই দেখেন, এই যে ডিম নিয়ে বসছে, ডিম একটা দিচ্ছে আরেকটা দিবে এটা। হ্যাঁ,
এই যে ডিম বাচ্চা সহ নিতে পারবে ওরা আসলে একটা আপনার।
ডিম বাচ্চা সহ নিতে পারবে। এটা মাত্র ডিম দেওয়া শুরু করছে, একটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এখানে এক জোড়া আছে, এটা এই দেখেন দুইটা ডিমে দিচ্ছে মাশাআল্লাহ, দুইটা ডিমে জমছে, দুইটা বাচ্চাই ফুটবে।
এই যে
এটা বাচ্চা ফুটবে 7টার ভিতরে।
এটা জোড়া কত?
এটা জোড়া পড়বে 2000 টাকা। এটা হচ্ছে বিউটি হোমা, এটা হচ্ছে বিউটি হোমা, এটা ইম্পোর্টের কবুতর, বাইরের কবুতর। এটা পেয়ার পরে 5000 টাকা।
5000 টাকা। Running pair.
Running pair, এক সপ্তাহের ভিতরে ডিম দিবে।
এত দাম হওয়ার কারণটা কি?
এগুলো ইম্পোর্ট করে বাইরের দেশ থেকে আনা, এই জন্য এগুলো বিদেশি জাত।
বিদেশি জাত।
এই যে একটা গিরিবাজ আছে সাহারানপুর, এটা অনেকক্ষণ ফ্লাই করবে। এটা সকালে যদি কেউ উড়ায় দুপুরে পরে নামবে। এটা রানিং পেয়ার, এটা মেল ওইটা ফিমেল, খাতা আছে ফিমেলটা একেবারে রানিং পেয়ার, একটু বেশি ছটফট করতেছে। এগুলো কবুতর একটু ছটফটই বেশি করে থাকে।
ওইটা ওইটা ওইটা
এটা হচ্ছে রেইন কবুতর, এটাও ডিম দিয়ে বসে আছে। এটা অনেক বড় সাইজের, এটা 18 থেকে 22 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এটা হচ্ছে রেন কবুতর, এটা মেলটা, ওখানে আছে ফিমেলটা।
এটা কিং একটা জাত,
কিং প্রজাতির একটা জাত, কিন্তু এটা কিং এর থেকেও সাইজের পালক গুলো অনেক লম্বা হয়। কিংকে থাকে গোল টাইপের, এটা শেপটা গোল না, এটা লম্বা টাইপ, এটা লম্বা।
এটা লম্বা।
এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়ে 5000 টাকা জোড়া।
এটা তো ডিম নিয়ে বসছে মনে হয়।
জি জি, এটা ডিম নিয়ে বসে আছে, ফিমেলটা ডিমে বসে আছে।
আচ্ছা,
এটা কি বিদেশি জাত নাকি?
এটা বিদেশি জাত, এটা হল্যান্ডের কবুতর।
ভাইয়ের কাছে কিছু মুরগির কালেকশন আছে। এটা কি মুরগি ভাই?
এটার নাম হচ্ছে কুচিন আমেরিকান। এটা ডিম দিয়েছে অলরেডি 8 থেকে 10টা ডিম দিচ্ছে, আরো ডিম দিবে। এটা রানিং পেয়ার একেবারে।
আর এটা ফাউমি না?
এটা ফাউমি, এটাও ডিম দিতেছে,
রানিং।
একদম রানিং ডিম দিতেছে এটা। তারপর আমাদের কাছে হিউজ পরিমাণ আছে গিরিবাজ কবুতর। এটা হচ্ছে খাকি কালার, এটাকে বলে খাকি কালার, একবারে অ্যাকুরেট পেয়ার, দুইটাই সেম কালার, খাকি কালার।
এটা প্রায় জোড়া কত ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা জোড়া। এটা একেবারে রানিং পেয়ার, অল্প দিনে ডিম দিবে সপ্তাহের ভিতরে। এইটা হচ্ছে স্প্রিং গলা কষা, স্প্রিং দুইটাই মাথা কোপালা চুইঠাল বলে, এই স্প্রিং চুইঠাল গলা কষা। এটা জোড়া পড়বে 2000 টাকা অনলি।
এটা একটু কালারটা আনকমন মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কালার টান করে আরেকটা কবুতর আছে একেবারে আনকমন, এটা নাম হচ্ছে চিলা।
নাম চিনা,
হ্যাঁ, এটা নাম হচ্ছে চিলা কবুতর, এটা হচ্ছে চিলা।
স্টিলের কালার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চিলের কালার, অনেক সুন্দর কালার, এটা আনকমন টাইপের কালার।
কালারটা একটু আনকমন, এটা সুন্দর কালার।
জি জি। হচ্ছে মশাল দম, পুরো বডি এক কালার, লেজটা এক কালার, দমগুলো এক কালার। এই যে হচ্ছে পাখা, এই যে হচ্ছে লেজ।
এটার নাম হচ্ছে মোসাল্লাম, একেবারে রানিং পেয়ার। এটা মেল, এই যে ফিমেলটা আছে। হাতের জোড়াটা পুরো বড় ভাই 2000 টাকা। এটার নাম হচ্ছে মোসাল্লাম, একবারে একবারে একদম।
এটা জোড়া কত ভাই?
এটা জোড়া পুরো 2000 টাকা। এটা ফিমেলটা।